Sheikh Mujib is a crook and লোভী মানুষ। আমার সাথে বাংলাদেশ স্বাধীনতা না, আমাদের স্বাধীনতা আমরা অর্জন করছি আওয়ামী লীগের জন্ম মিথ্যাচার দিয়ে, একাত্তর নিয়ে এসে মিথ্যাচার করছে যে উনি আদৌ স্বাধীনতা ঘোষণা করেছেন কিনা। এবং আমি বললাম এখানে শারমিন আহমেদ তাজউদ্দিন সাহেবের মেয়ে,
সেটি আসলে সবারই জানা যে তিনি ঘোষণা করেননি।
সে ঘোষণা করেন। তাহলে যদি সবার জানা হয় সে ঘোষণা করেনি, আপনি ফিফটিন অ্যামেন্ডমেন্টের মাধ্যমে কনস্টিটিউশন ঢুকালেন কিভাবে যে শেখ মুজিবুর রহমান ঘোষণা করছে ফিফটিন অ্যামেন্ডমেন্টের মধ্যে? তাহলে আওয়ামী লীগের জন্ম মিথ্যাচার দিয়ে, একাত্তর নিয়ে সে মিথ্যাচার করছে। এবার আসে শেখ সাহেব পঁচিশ তারিখে সে অ্যারেস্ট হয়েছে না সে সারেন্ডার করছে, এই বিতর্কে দাও না, কারণ এই বইয়ে বলতেছে সুটকেস মুজিব কাকুর জামা কাপড় ভরে দিলেন কে? আন্টি। তাহলে জামা কাপড় গুছায় নিয়ে বসে আছি আমি, আমাকে অ্যারেস্ট করা হবে, আপনাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এবারে দেখেন অ্যারেস্ট করে তো আপনি কোথায় চলে গেলেন? পশ্চিম পাকিস্তানে। মুজিবনগর সরকার গঠন হলো দশ তারিখে, আপনার নির্দেশনা কিন্তু মুজিবনগর সরকারও গঠন হয়নি। আচ্ছা, আমি নিউ ইয়র্ক টাইমসের একটা পেপার পেয়েছিলাম কিছুদিন আগে, আমাকে আমেরিকান এক বন্ধু পাঠিয়েছিল। সেই পেপারসে লেখা আছে যে Nixon put pressure on the Pakistan government to hand over the power to Sheikh Mujib. কবে এটা করছে তারা? সেপ্টেম্বর মাসে। ইয়াহিয়া খানকে নিক্সন বলতেছেন ওই কনভারসেশনে যে you have to hand over the power to Sheikh Mujib. When this conversation is going on, সেই সময় ইন্ডিয়া দেখলো আরে সব ক্ষমতা যদি হ্যান্ড ওভার করে দেয় শেখ মুজিবকে, তাহলে তো পাকিস্তানকে ভাগ করা যাবে না। ইন্ডিয়া এসে কি করলেন? আক্রমণ করলেন। এবং আরেকটা জিনিস বলি, জাতির কাছে সবসময় সবাই বলতেছে যে জয়েন্ট ফোর্সের কাছে সারেন্ডার করা হয়েছে ষোলোই ডিসেম্বর। ষোলোই ডিসেম্বর জয়েন্ট ফোর্স বলে কোনো কিছু নেই, মিত্র বাহিনী বলে একটা মুখে মুখে ছিল, there is nothing call joint. এবং এই যে জয়েন্ট ছিল না, তার এই লাইনটা বলে দিই, the surrender include Pakistan কার কাছে করতেছে? Lieutenant General Jagjit Singh or General Officer Commanding in Chief of the India.